কথা আমার মনে হচ্ছে যে যাদেরকে ফিল্মে মানায় তাদেরকে উপদেষ্টার চেয়ারটা কিভাবে দিয়েছে এবং কারা দিয়েছে এটা তারাই ভালো জানে।
আচ্ছা, আমি বলি,
উপদেষ্টার চেয়ার তাদের জন্য মানে যোগ্য স্থান, তাদের জন্য ফিল্মই যোগ্য স্থান, তারা ওই জায়গাতে থাকুক। এগুলো হচ্ছে একটা টোটালি একটা ফাইজলামি, যে ফাইজলামিটা আসলে আমাদের বাঙালি জাতির জন্য খুবই হাস্যকর। আমার মনে হয় হাস্যকরতা তৈরি না করাটাই ভালো। তো আমার থেকে আপনারাই ভালো জানেন, কারণ কখনো কি এরকম হয়েছে যে কোনো ফিল্ম জগতের মানুষ দেশ চালাইছে? এটা তো আমরা বিগত যে সরকার ছিল আমরা দেখেছি যে ফেরদৌসকে দিয়েছে, তাদের কি মনে হয়েছিল যে তারা দেশ চালাতে পারবে? তারা দেশ চালাতে পারে নাই জন্যই তো তারা চলে গিয়েছে। তো যাদেরকে দিচ্ছে আমার মনে হয় না যে তারাও দেশ চালাতে পারবে, তাদেরও সেম পজিশনই হবে। আমি বলবো যে উনি হয়তো বা প্রোফাইল লাল করেছে, ঠিক আছে, আওয়ামী লীগের অনেকেই প্রোফাইল লাল করেছে, কিন্তু মোস্তফা ফারুকী কি আন্দোলনের সময় ছাত্রদের সাথে বা জনগণের সাথে কি ছিল? আমার এটা তার কাছে প্রশ্ন। আমি তো বললামই শুরুতে যে তাকে হচ্ছে যে যেহেতু সে রাইটার, তাকে লিখাতেই মানায়, সে অবশ্যই লিখেছে, তাকে ওইখানেই মানায়, কিন্তু তাকে তো আমরা আন্দোলনের কোনো জায়গাতে দেখিনি, যেহেতু আমরা ছিলাম শুরু থেকে, সো আমরা তাকে কোথাও দেখিনি। আমার মনে হয় না তাকে নিয়ে মন্তব্য করা আমাদের কোনো রাইটনেস আছে। সে যেহেতু লিখেছে তাকে ওই পর্যন্তই মানায়, তাকে এই উপদেষ্টা চেয়ারে আমার মনে হয় না মানায়।
আমরা মূলত প্রথম থেকে যে আন্দোলনে ছিলাম, আমি ইডেন মহিলা কলেজের একটা স্টুডেন্ট। তো আমরা প্রথম থেকে যখন আন্দোলনে ছিলাম, আমার ভাই বোনেরা কিভাবে হচ্ছে নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে রাজপথে ছিল। এখন যারা রাজপথে ছিল না, যারা বসে বসে এসির বাতাস খেয়েছে এবং জাস্ট একটু প্রোফাইল লাল করে বলছে যে তারা আমাদের সাথে ছিল, এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমাদের উপদেষ্টা চেয়ারে তাদেরই বসানো উচিত ছিল যারা আসলেই দেশকে ভালোবাসে এবং দেশের জন্য যারা সময় দিয়েছে, দেশের জন্য যারা নিজের জীবনকে তুচ্ছ করে রাজপথে ছিল, তাদের মতোই কাউকে হচ্ছে দেওয়া উচিত ছিল। বাট এটা করেনি আমাদের উপদেষ্টারা। হচ্ছে কি ভেবে এই সিদ্ধান্ত নিল আমরা জানি না, কিন্তু আমার মনে হয় যে এই জায়গাটা আসলে তাদের জন্য না। তো তাদের এই সিদ্ধান্তে আমরা হচ্ছে অবশ্যই ই জানাই, এটা আসলে ঠিক হয়নি। আপত্তিটা কারণ হচ্ছে এখন উপদেষ্টার পদে যারাই আসবে তারাই মূলত আমাদের দেশের যে বাঙালি জাতির হচ্ছে একটা গার্ডিয়ানের মতো থাকবে। তো এখন আমরা বিগত যে সতেরো বছরের যে সরকার ছিল তাকে সরানোর কারণ হচ্ছে তারা সেই গার্ডিয়ানের যে দায়িত্ব, সে দায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারেনি এবং আমাদের কি বলে তারা হচ্ছে শেষ পর্যন্ত খুনি হিসেবে সাব্যস্ত হয়েছিল। তো এখন যাদের উপদেষ্টা চেয়ারে বসানো হবে তাদের ওইভাবে ওই রকম মানুষকেই বসানো উচিত যারা হচ্ছে পরবর্তীতে মানে যারা ছাত্রদের সাথে ছিল। যেমন আমাদের যে যারা টিচাররা, আমি যদি শিক্ষকদের কথা বলি, অনেক স্কুল কলেজের শিক্ষকরা কিন্তু কাছে ছিল না, মানে আমাদের সাথে ছিল না। তো আমরা পরবর্তীতে তাদেরকে প্রশ্নবিদ্ধ করি যে ওনারা বলে আমাদের জন্য দোয়া করেছে, কিন্তু ওনারা যেহেতু এমন একটা জায়গায় আছে, তারা একটা ইনফ্লুয়েন্সার বা তারা এমন এমন মানুষ, তারা হচ্ছে যদি একটা কথা বলতো সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ যা বলি তার থেকে অনেক কয়েক গুণ হচ্ছে এখানে মানে একটা জায়গা করতো বা এই আন্দোলনকে আরো বেশি তীব্রতর করতো তাদের কথায়, বাট তারা সেই জায়গাটা রাখেনি। তারা তখন আমাদেরকে কোনো সাহায্য করেনি। তো যেহেতু তখন তারা সেই সেভাবে আমাদেরকে এই এই কি বলেন নেটওয়ার্কের যুগ বলেন বা এই যে মিডিয়া এগুলো দিয়ে যেহেতু তারা আমাদের সাহায্য করেন, এখনও তাদের সাহায্যের আমাদের কোনো প্রয়োজন নেই। তো এই জন্য উপদেষ্টা চেয়ারে যাকেই বসানো হোক অবশ্যই আমাদের ছাত্র ছাত্রীদের মতামত বা দেশের মানুষের মতামত নিয়েই বসানোটা উচিত। আমার দিক থেকে যদি আমি বলি, আমি দেখছি না যে যাদের উপদেষ্টার চপ চেয়ারে বসানো হচ্ছে কারো কোনো মতামত নিচ্ছে, স্টুডেন্টদের কোনো কোনো মতামত নেওয়া হচ্ছে বা দেশের জাতির মানুষের কোনো মতামত নেওয়া হচ্ছে। এটা আসলে গণতন্ত্রের মধ্যে তো পড়তেছে না। তো সেই হিসেবে আমি বলবো যে এটা আসলে উচিত না, মানে ওইভাবেই একটা সিস্টেম তৈরি করা উচিত ছিল যে উপদেষ্টা যাদেরকে তৈরি করা হচ্ছে তারাও যেন ওভাবে গণতন্ত্রের সামিলই হয়, কিন্তু এটা হচ্ছে না আসলে। তো আমরা অবশ্যই এটা দাবি রাখছি যে ওই উপদেষ্টা চেয়ারে যাদের বসানো হচ্ছে অবশ্যই মানুষের মতামত নিয়েই বসানো হোক।
এরকম কোনো শঙ্কা করছেন কিনা যে আহ, মানে আন্দোলনের মাধ্যমে আবার এই সরকারকে জনরোষে পড়তে হয় কিনা, এরকম কোনো কিছু ভাবছেন কিনা?
হ্যাঁ, বুঝতে পারি।
মানে আন্দোলনের মাধ্যমে বা জনরোষের মুখে পড়বে কিনা এই উপদেষ্টা সরকার?
হ্যাঁ, আমার মনে হচ্ছে তাদের একটু ভেবেচিন্তে এখন যে কোনো সিদ্ধান্ত তাদের ভেবেচিন্তে নিতে হবে। যেহেতু মাত্রই একটা আন্দোলন হয়েছে, এখন আরো কয়েকটা আন্দোলন হোক সেটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি শান্তি চাচ্ছি। অবশ্যই একটা দেশ যদি এরকম গরম থাকে তাইলে তো আসলে কিভাবে আমাদের দেশের সরকার চালানো উচিত, মানে এটা তো পসিবল হচ্ছে না। তো সেই সেই হিসেবে আমি চাচ্ছি বা আমরা সবাই চাচ্ছি যে তারা সিস্টেম ওয়াইজ কিছু করুক, এবং আমার মনে হয় এমন যদি চলতে থাকে বা এমন ভুল মানুষকে যদি উপদেষ্টা চেয়ারে বসানো হয় তাহলে অবশ্যই তারাও একসময় জনক্ষোভের সামিল মানে।